ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আজ আপনার কি এখন পরিস্থিতি চলছে বা কি চলবে কিছুদিনের মধ্যে, কি হতে চলেছে আপনার লাভ লাইফ, তো চলুন জেনে নেওয়া যাক কিছুদিনের মধ্যে আপনাদের কি কি ঘটতে চলেছে। আশা করি আপনাদেরকে আমি যতটা পারবো সাহায্য করবো আর বলার চেষ্টা করব কি হতে চলেছে, কি হবে। তার আগে বলে রাখি যে আপনারা সবসময় কিন্তু মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ আপনার কাছে সবার আগে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং, তাই এখানে সময়সূচি, ধর্ম কোনো কিছু গুরুত্ব দেওয়া না, শুধুমাত্র এনার্জি কানেক্ট। এনার্জি কানেক্টের মাধ্যমেই কিন্তু আপনার সাথে আমার কানেকশান হয়। এই ফলে রিডিংটা আপনার সাথে মেলার চেষ্টা করে। জানি যে সবার ক্ষেত্রে 100% মেলে না, যতটা মেলবে ততটাই নেওয়ার চেষ্টা করে, সবটা গায়ে মাখার কোনো দরকার নেই। ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে চলুন শুরু করা যাক। আপনার এখন কি হতে চলেছে, কি কোন পরিস্থিতির মধ্যে যেতে চলেছেন আপনার লাভ লাইফ কিছুদিনের মধ্যে কি হতে চলেছে? ইউনিভার্সকে thanks জানাবেন, ঠিক আছে? ওকে, আপনার আপনার পার্টনারের সাথে কিন্তু কিছু একটা নিয়ে দ্বন্দ্ব হবে, সেই দ্বন্দ্বতে কিন্তু আপনি অনেকটাই ভেঙে পড়বেন।
কোনো কিছু কোনো ক্ষেত্রে আপনার আর আপনার পার্টনারের মধ্যে কিন্তু একটু হলেও ঝামেলা হবে এবং আপনি সেটাতে না একটু ভেঙে পড়বেন। আপনি মানসিকভাবে আঘাত পাবেন সেই ঝামেলাটার মধ্যে, প্রচণ্ড মানসিক আঘাত পাবেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আপনি নিজেকে হারিয়ে ফেলার চেষ্টা করবেন, তাই জন্য এরকম কোনো কিছু করবেন না, করার চেষ্টাও করবেন না। এরকম মনোমালিন্য হতেই থাকবে, যা একটা কোনো কিছু সম্পর্কে সব কিছুই থাকবে। যে কোনো সম্পর্কের দিক থেকে রাগ, জেদ, অভিমান, হাসি, খুশি সব কিছু মিলে মিশিয়ে একটা সম্পর্ক হয়। তাই জন্য যে আপনার আপনার পার্টনারের মধ্যে যে কোনো ক্ষেত্রে যদি ঝামেলা থাকে বা হয়ে থাকে বা মানে হয়ে থাকে না, সরি, হওয়া পেয়েছে, তার জন্য আপনি নিজেকে এতটাও কষ্ট পেতে দেবেন না। আপনি ক্যাজুয়ালি এটা নেবেন, ক্যাজুয়ালি এটা নিতে পারলে খুবই ভালো, ক্যাজুয়ালি নেবেন। কারণ আপনি যাই হয়ে যাক শেষমেশ কিন্তু আপনাদের দুজনের মনের টান, ভালোবাসার টানে কিন্তু আপনারা দুজন একসাথে থাকবে। কিন্তু এই যে আপনি মাঝে যে ঝামেলাটার জন্য আপনি দুজন কী করবেন, মানে প্রচণ্ড আপসেট হয়ে যাবেন, প্রচণ্ড ভেঙে পড়বেন এবং এতটাইভাবে ভেঙে পড়বেন যে নিজেকে হারিয়ে ফেলার চেষ্টা করবেন, কিন্তু সেসব করার কোনো দরকার নেই। একটা ঘরে কি বলবো, হাঁড়ি কড়া তো একসাথে থাকলে সেটা তো খুব একটু তো ঠোক্কর খাবে, একটু তো আওয়াজ হবে না, সেরকমই আপনাদের সম্পর্কের মাঝে একটু আধটু ঝামেলা, বিবাদ, দ্বন্দ্ব হতেই পারে, কিন্তু তার মানে এই নয় নিজেকে হারিয়ে ফেলার মতো কোনো কিছু করা। নিজেকে স্ট্রং রাখবেন, পজিটিভ থিঙ্কিং রাখবেন, ধৈর্য ধরে সমস্ত সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। এত তাড়াতাড়ি ভেঙে পড়বেন না। হ্যাঁ, সব কিছুর শেষে কিন্তু আপনার জিতটাই আছে। আপনি তো ভেঙে পড়লে হবে না, আপনাদের আবার কিন্তু মিল হবে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এই যে দ্বন্দ্ব যে হবে তার জন্য কিন্তু আপনি অনেকটাই ভেঙে পড়বেন, সেটা কিন্তু করা উচিত নয়। কারণ ভাঙা গড়া নিয়েই জীবন, তাই জন্য ভাঙা গড়া নিয়ে সেটাকে মানিয়ে নিয়ে চলতে হবে। সবসময় যে সুখ থাকবে এরকম কিছু নয়, দুঃখ আসে মানুষের জীবনে, সে দুঃখ সময়টাকে পেরিয়ে আবার সুখটাকে খুঁজে নিতে হয়। তাই জন্য চেষ্টা করবেন আপনার পার্টনারের সাথে যদি কোনো ঝামেলাও হয় তাহলে আপনি অলরেডি আগে থেকে জানতে পেরেছেন কোনো কোনো ক্ষেত্রে হয়তো আপনার পার্টনারের সাথে ঝামেলা হবে, হ্যাঁ হতেই পারে, সব কিছু জানার পরেও অনেক ক্ষেত্রে এমন পরিস্থিতি হয় সেটা দ্বন্দ্ব হয়েও যায়, কিন্তু শেষমেশ কিন্তু দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন। আপনি দয়া করে আপনি হয় তাকে বোঝানোরও চেষ্টা করবেন, আপনি নিজে বুঝবেন যে এরকম হওয়ার ছিল বা কোনো ক্ষেত্রে হয়েছে, সেটা কার দোষ কার এসব জানার দরকার নেই। আপনারা দুজনেই দুজনকে মন থেকে ভালোবাসেন, তাই সেইখানে কিন্তু আপনারা নিজেরাই ভালোভাবে আবার একসাথে থাকবেন, তাই জন্য চেষ্টা করবেন।
সব কিছু কাটিয়ে ওঠার। আপনারা ধৈর্য ধরে শান্তভাবে সব কাজ করলে কিন্তু কোনো কিছুই, কোনো বড় কিছু ঝামেলা হতে পারে না, হবে না। কারণ সেই অবধি আপনি নিজে থেকেই যেতে দেবেন না, ঠিক আছে? তাই জন্য ইউনিভার্সের মেসেজ সবসময় ফলো করতে থাকবেন, পজিটিভ থিঙ্কিং থাকবেন, নেগেটিভ চিন্তাভাবনা একদম করবেন না। সব সময় মন থেকে শান্তভাবে ধৈর্য ধরে সমস্যার সমাধান করতে থাকবেন। অধৈর্য হয়ে রেগে গিয়ে কোনো সমস্যার কিন্তু সমাধান হয় না, ঠিক আছে? ঠান্ডা মাথায় কাজ করবেন, যা করবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আজকের জন্য এইটুকুই। ইউনিভার্সের মেসেজ পরবর্তীকালে আরও ইউনিভার্সের মেসেজ নিয়ে আসবো। তো যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি কমেন্টের উত্তর খুব ধৈর্য ধরে দিতে চেষ্টা করবো, দরকার হয় রিডিংয়ের মাধ্যমেই আপনাকে জানানোর চেষ্টা করব। তা আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।